নতুন আলো, নতুন প্রাণ।
বাংলাদেশের রাজনীতি আবারও টানটান উত্তেজনায়। নির্বাচন সামনে, মাঠে নেমেছে বড় বড় রাজনৈতিক দলগুলো। তবে এবার আলোচনা কেন্দ্রে একটাই প্রশ্ন, BNP কি বড় ধরনের জোট গঠন করছে? আজকের ভিডিওতে জানব কারা আসছে বিএনপির সঙ্গে আর আলোচনা কি চলছে, আর এর প্রভাব পড়বে কোথায়, রাজনীতি না ভোট যুদ্ধে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ BNP গত এক দশকেরও বেশি সময় ধরে ক্ষমতার বাইরে। তবে এখন আসন্ন জাতীয় নির্বাচনের আগে দলটি আবারও চেষ্টা করছে নিজেদের ঘিরে একটি বৃহৎ বিরোধী জোট গঠন করতে। এক প্রতিবেদনে বলা হয়েছে, BNP ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠন ও গণতান্ত্রিক জোটের সঙ্গে আলোচনা চালাচ্ছে। লক্ষ্য সরকারের বিরুদ্ধে একটি একতাবোধ ফ্রন্ট তৈরি করা। এমনকি যেসব দল আগে যুগপৎ আন্দোলনে অংশ নিয়েছিল, তারাও এবার বিএনপির সঙ্গে জোটে আসতে আগ্রহী। এর মানে দেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন সমীকরণ তৈরি হচ্ছে। রাজনীতির এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। বিএনপির এক নেতা বলেছেন, যারা গণতন্ত্র, দেশপ্রেম ও ফ্যাসিবাদ বিরোধী আদর্শে বিশ্বাসী তাদের সঙ্গে আমরা কাজ করতে চাই। এই বক্তব্য ইঙ্গিত দিচ্ছে BNP এবার শুধু রাজনীতি নয়, মনোভাবের ঐক্য গড়ে তুলতে চায়। বিএনপির আলোচনায় রয়েছে এনসিপি, গণফোরাম, নাগরিক ঐক্য, জামাতে ইসলামী, লেবার পার্টি, ইসলামী আন্দোলন, এমনকি ছোট বড় কয়েকটি বাম ও ডানপন্থী দলগুলো। সবাই একসঙ্গে বসেছে ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক ঐক্য গড়তে। এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে আসন ভাগাভাগি ও প্রার্থীর তালিকা নিয়ে। BNP চায় আন্দোলন ও নির্বাচন সব দলের অংশগ্রহণ নিশ্চিত করতে। তবে ভেতরে ভেতরে এখনও আস্থা ও নেতৃত্ব নিয়ে প্রশ্ন আছে। কার নেতৃত্বে হবে এই জোট, কাকে মানবে সবাই? অনেক সাধারণ মানুষ বলছেন, দেশে যদি সত্যিকারের বিকল্প নেতৃত্ব গড়ে ওঠে তাহলে আমরাও পরিবর্তন দেখতে চাই। তবে কেউ কেউ বলছেন, জোট গঠন এক জিনিস, ভোট পাওয়াটা আরেক। রাজনীতির মাঠে মানুষ এখন নতুন মুখ, নতুন চিন্তা এবং বাস্তব সমাধান খুঁজছে। তাই বিএনপির সামনে এখন বড় চ্যালেঞ্জ শুধু জোট নয়, বিশ্বাস পুনর্গঠন। কারণ একতা তখনই সফল হয় যখন তা জনগণের আস্থায় গড়ে ওঠে। সর্বশেষ, সামনে নির্বাচন যতই ঘনিয়ে আসছে, রাজনৈতিক প্রেক্ষাপট ততই জটিল হচ্ছে। বিএনপির এই জোট উদ্যোগ দেশের রাজনীতি নতুন দিক খুলতে পারে, অর্থাৎ আবারও নতুন বিভাজনের জন্ম দিতে পারে।